Trailer launch হয়ে গেল klikk ott প্ল্যাটফর্মে আগত নতুন রহস্যময় ওয়েব সিরিজ মিল্কশেক মার্ডারের। এই ওয়েব সিরিজে অভিনয় করেছেন neel bhattacharya, Trina Saha এবং আরও অনেকে। শুনে নেব কি বললেন কলাকুশলীরা।
খুব ভালো লেগেছে। এটাই হলো আমার ফার্স্ট ওয়েব সিরিজ যেটা আমি শ্যুট করেছি, অ্যান্ড এত ভালোভাবে পুরো শুটিংটা হয়েছে যে মানে আমি বলে বোঝাতে পারছি না, কারণ থাইল্যান্ডের শুটিং, সব চেনা জানা মানুষজনের সাথে শুটিং, রিঙ্গোদার মতো একজন ডিরেক্টর যে সব সময় আমাদের হেল্প করেছে, ওয়ার্কশপ করিয়েছে, ঐন্দ্রিলার মতো একজন প্রডিউসার, আর klikk সবসময় ব্যাক এন্ডে আছে। সো আমি ওয়েট করছি যে কখন আজকে ট্রেলারটা দেখবো আর কখন পুরো সিরিজটা ক্লিকে দেখবো। I think উনিশে জুলাই পুরো সিরিজটা আপনারা দেখতে পারবেন ক্লিকে।
আর নামটার মধ্যে একটা তোমার
সো থ্রিলারে একটু মার্ডার থাকবে, একটু সাসপেন্স থাকবে, না হলে কি করে চলবে?
তোমার চরিত্রটা নিয়ে যদি একটুখানি কিছু বলো।
আমার চরিত্রটা একটা ফেল্ড রাইটার, তার একটা থ্রিলিং জার্নি। তো তার থেকে বেশি কিছু বলবো না, কারণ তাহলে থ্রিলটা বেরিয়ে যাবে। আজকে তোমরা ট্রেলারটা দেখো, I am sure ট্রেলারটা দেখলে হয়তো তোমাদের খুব ভালো লাগবে।
আমার ক্লিকের সাথে সেকেন্ড প্রজেক্ট, রিঙ্গোদা ঐন্দ্রিলার সাথে সেকেন্ড প্রজেক্ট, আর আমার মনে হয় যে এর থেকে বেটার টিম এরকম একটা ওয়েব সিরিজের জন্য জাস্ট হতে পারে না। I think আমার চরিত্র বা নীলের চরিত্র বা সৌরভ, জয়ী, আমরা সবাই এমন এমন চরিত্রতে পার্ট করেছি যেটা আমরা আগে কখনো করিনি। তো আমাদের জন্য এটা ভীষণ একটা এক্সাইটিং একটা project, plus internationally shot project. R but হ্যাঁ, মানে রিঙ্গোদা থেকে রোজই কিছু না কিছু শিখেছি এই প্রজেক্টটা করতে গিয়ে। শুধু এইটা না, I think আগের যেটা করেছি পিলকুঞ্জ, এইটা দুটোর থেকে, বাট then এইটা আমার জন্য খুবই একটা ডিফারেন্ট প্রজেক্ট। আর কেমন হবে কি হবে সত্যি জানি না, আদৌ পেরেছি পারিনি এটাও জানি না, কিন্তু তা জানার জন্য সত্যি কি মার্ডার মিস্ট্রিটা সলভ হলো হলো না, আমরা কে কিরকম চরিত্র প্লে করেছি সেটার জন্য আপনাদের দেখতে হবে মিল্কশেক মার্ডার্স নাইনটিন জুলাই, শুধুমাত্র ক্লিকে।
ঘোরা খুব একটা হয়নি। আমরা যে অ্যাকচুয়ালি যেরকম টাইট স্কেডিউলের মধ্যে কাজ করি, ঘোরা তো খুব একটা হয় না সত্যি কথাই। তো আমরা শুটিংয়ের মধ্যে থেকেই অ্যাকচুয়ালি যা ঘোরার হয়, যা লোকেশন, সুন্দর সুন্দর লোকেশনে শ্যুট করেছি, সেই জন্য সেগুলো দেখা হয়, সেইগুলো বা সেই মনোরম যে ভিউগুলো সেইগুলো অ্যাকচুয়ালি শুটিংয়ের সময় দেখতে পাই। তাছাড়া খুব একটা যে গিয়ে ঘুরেছি হ্যান ত্যান এরকম হয়নি। বাট সত্যি কথা বলতে প্রচণ্ড ভালো একটা এক্সপিরিয়েন্স, বাইরে গিয়ে শ্যুট করলাম ওয়েব সিরিজ এই প্রথম, তো সেই ক্ষেত্রে প্রচণ্ড ভালো একটা ফর আমাদের ইন্ডাস্ট্রির জন্য খুবই ভালো যে একটা বাইরে গিয়ে শ্যুট করছে রিঙ্গোদা, সেই লজিস্টিক্যাল, আমাদের প্রডিউসার ঐন্দ্রিলা সেই লজিস্টিক্যাল জিনিসপত্রগুলো ঠিক মতো দেখতে পেয়েছে। একটা সময় প্রচণ্ড টাফ হচ্ছিল, চাপ হচ্ছিল বাইরে গিয়ে শ্যুট করাটা, but ultimately they did it, so hats off to them.
আর ফোনে শ্যুট করা পুরোটা প্লাস তো তোমার এআই এর।
শোনো, বলতে বলতে সুবিধা, বলতে সুন্দর লাগে শুধু ফোনে শ্যুট করা, কিন্তু অ্যাকচুয়ালি শুধু ফোন নয়, তার পেছনে যে amount of lenses, gadgets, the app, হ্যান ত্যান, হ্যাঁ এত কিছু ছিল যে আমি একটা সময় আমি যে শিখছিলাম পুরো ফিল্ম মেকিং প্রসেসটা রিঙ্গোদার কাছ থেকে একটা সময় গিয়ে বললাম যে না, এই প্রজেক্টে এইটুকুই শিখি, আর মাথায় ঢুকছে না।
রিঙ্গোদা এরকমই টেক সেভি একজন মানুষ এবং আউটস্ট্যান্ডিং সিনেমাটোগ্রাফার, এবং সে কি করেছে কাজটা সেটা অ্যাকচুয়ালি না দেখলে বুঝতে পারবে না।
মিল্কশেক মার্ডার্স হচ্ছে একটা একটা বইয়ের ওপর বেস করে করা একটা, it's a murder mystery novel, এবং যেটা একজন লেখ, সাতটা চ্যাপ্টার আছে এবং সেই চ্যাপ্টারের মধ্যে থিংস হ্যাপেন অ্যান্ড যেখানে যে গল্প যেগুলো স্টার্টস বিকামিং ট্রু, যে গল্পগুলো লেখা আছে। So that is what the mystery is all about. এবং the best part is we did this, আমরা এটা পুরোটাই বিদেশে থাইল্যান্ডে শ্যুট করেছি, থাইল্যান্ডে এবং এমন এমন জায়গায় শ্যুট করেছি এটা ওখানে কোনো দিন কোনো শুটিং হয়নি। So these are the unknown places of Thailand, যেটাতে একটু দুর্গম পথ, পৌঁছাতে জাহাজে করে নৌকো করে যেতে হয় এবং পায়ে হেঁটে অনেকটা যেতে হয়। সো থাইল্যান্ড মানে লোকে ভাবে যে পাটায়াতে গেলাম এবং এতে গেলাম, but this is extreme south and extreme north of Thailand we have shot. So great experience.
আর তোমার তোমার সিরিজ মানে একটা সেখানে একটা অ্যাডভেঞ্চার থাকবে এবং নামটা তো মিল্কশেক মার্ডার, সেই নামটা নিয়ে।
না, এইটার সবচেয়ে যেটা নতুনত্ব আছে এই সিরিজটাতে, যেটা আমরা এখনো কাউকে বলিনি, হয়তো ফার্স্ট টাইম আজকে হয়তো will be announcing it. This is the first series in India, I think, which has been shot. প্রচুর সিনস এআইতে ক্রিয়েট করা হচ্ছে, এটা এর আগে কেউ করেনি। We were the first guys to do it. আমরা প্রচুর scenes we have created through A I. So এইটা হয়তো মানে we were trying it, testing it, the results have been spectacular. মানে যারা দেখেছেন, তোমরা যখন দেখবে, you know what I am talking about. It's fantastic.